তো আবার একবার সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন ভিডিও। তো আজকে আলোচনা করছি দুর্বাসস সাপ থার্ড সেমিস্টারের Sanskrit বিষয়ের যে তোমাদের নাট্যাংশ ছিল দুর্বাসস সাপ, তার প্রথম পার্টটি আলোচনা করেছিলাম। তো সেই পার্টটি যারা দেখোনি তারা দেখে নেবে। সেখানে আমি আলোচনা করেছিলাম অনসূয়া এবং প্রিয়ংবদার যে আলাপ ছিল নাট্যাংশের শুরুতেই, সেই আলাপ আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব তার বাকি অংশটা, পুরোটাই আজকে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, তারপরে লেখা রয়েছে নেপথ্যে, অর্থাৎ নেপথ্যে বলতে এই নেপথ্য কথার অর্থ হচ্ছে পর্দার আড়ালে। তো এই নেপথ্য কথার অর্থ হচ্ছে পর্দার আড়ালে। তো পর্দার আড়ালে কি কি হয়, যেমন এটা একটা মঞ্চস্থ নাটক, তাই পর্দার আড়ালে যেটা হয়, যেমন কোনো অভিশাপবাণী বা কোনো মৃত্যু দৃশ্য বা কোনো যুদ্ধ, এই সমস্ত ঘটনা বা কোনো মৃদঙ্গের আওয়াজ, এগুলো কিন্তু নেপথ্যে দেখানো হয়। তো তার জন্য যেহেতু মঞ্চে দেখানো হয় না, তাই নেপথ্যে কথাটা প্রয়োজন পড়ে। তাহলে নেপথ্যের পরে রয়েছে অহম অয়ম অহম্ভ, অর্থাৎ আমি এসেছি। এরপরে অনসূয়ার উক্তি আছে, কর্ণং দত্তোয়া সখী অতিথি নাম ইব নিবেদিতম, অর্থাৎ কান পেতে সখী অর্থাৎ প্রিয়ংবদা কোনো অতিথির কণ্ঠস্বর বলে মনে হচ্ছে বা কোনো অতিথি এসেছে বলে মনে হচ্ছে। এরপরে প্রিয়ংবদা বলছেন ননু উটজ সন্নিহিতা শকুন্তলা, তারপরে বলছেন আত্মগতম অদ্য পুনঃ হৃদয়েন অসন্নিহিতা। তো এই যে লাইনটা, এর অর্থ হচ্ছে ননু উটজ সন্নিহিতা শকুন্তলা, উটজ বলতে কুঁড়ে ঘরে, এই কুঁড়ে ঘরে রয়েছে একমাত্র শকুন্তলা। আবার আত্মগতম মানে মনে মনে বলছেন অদ্য পুনঃ হৃদয়েন অসন্নিহিতা, অর্থাৎ আজ তার মন তার কাছে নেই, অর্থাৎ সে একটু আনমনা অবস্থায় কিন্তু রয়েছে। এরপরে অনসূয়ার উক্তি, অনসূয়া বলছেন ভবতু অলম এতাদ্ভি কুসুময়ী ইতি প্রস্থিতে, অর্থাৎ আমাদের অনেক ফুল তোলা হয়েছে, ইতি প্রস্থিতে অর্থাৎ আমাদের যাওয়া উচিত বা প্রস্থান করা উচিত। এরপরে আবারও আমরা নেপথ্যে দেখতে পাচ্ছি যে সেই অভিশাপের কথা যেটা বলছিলাম আমি, নেপথ্যে অর্থাৎ পর্দার আড়ালে সেই অভিশাপ এখন কিন্তু প্রদর্শিত হবে শকুন্তলার উপরে।
আ অতিথি পরিভাবিনী, অর্থাৎ একটু আগেই কিন্তু নেপথ্যে বলেছিলেন আমি এসেছিলাম, সেখানে কিন্তু কোনোরূপ কোনো উত্তর পাওয়া যায়নি, অর্থাৎ শকুন্তলা কিন্তু কিছুই বলেননি। আরও কিন্তু আমরা দেখলাম এই নেপথ্যে কথাটির ব্যবহার আমরা পাচ্ছি। তো নেপথ্যে কথাটার প্রয়োগ আমি আগেও বলে দিয়েছি। নেপথ্যে বলছেন কি না আ অতিথি পরিভাবিনী, অর্থাৎ অতিথির অবজ্ঞাকারিণী। বিচিন্তয়ন্তী যম অনন্য মনসা তপোধনং বেৎসি ন মাম উপস্থিতম স্মরিষ্যতি তাং ন সবরিত বিশ্বন কথাং প্রমত্তঃ প্রথমং কৃতামিব। অর্থাৎ এই যে চার লাইন, অর্থাৎ এটা কিন্তু দু লাইন হবে, প্রথম দুটো লাইন মিলে একটি এবং তারপরে দুটো লাইন মিলে একটি। তো এই যে চার লাইন তোমাদের কাছে আছে, এটাই কিন্তু অভিশাপ বাণী দুর্বাসার, এবং এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। বিচিন্তয়ন্তী যম অনন্য মনসা, অন্যমনস্কভাবে যার কথা চিন্তা করতে করতে, তপোধনং বেৎসি ন মাম উপস্থিতম, আমার মতো তপস্বীকে তুই উপস্থিতি অবজ্ঞা করলি বা আমার মতো একজন তপস্বীর উপস্থিতি বুঝতে পারলি না। স্মরিষ্যতি তাং ন সবরিত বিশ্বন, অর্থাৎ সে তোকে স্মরণ করতে পারবে না। কথাং প্রমত্ত প্রথমং কৃতামিব, যেভাবে প্রমত্ত অর্থাৎ পাগল ব্যক্তিকে পূর্বের কথা মনে করালে মনে করতে পারবে না, সেও ঠিক সেইভাবে তোকে ভুলে যাবে। তো এই হচ্ছে অভিশাপ বাণী এবং তার অনুবাদ। এরপরে আমরা দেখব প্রিয়ংবদার উক্তি। প্রিয়ংবদা কি বলছেন না, প্রিয়ংবদা বলছেন হাধিক হাধিক অপ্রিয়মেব সংবৃত্তম, হায় হায় কি হলো, কোনো অপ্রিয় ঘটনা ঘটে গেল। কস্মিন্নপি পূজার্হে অপরাধ্যা শকুন্তলা শূন্যহৃদয়া শকুন্তলা, কস্মিন্নপি পূজার্হে অপরাধ্যা শকুন্তলা শূন্যহৃদয়া শকুন্তলা, অর্থাৎ কোনো পূজনীয় ব্যক্তির কাছে শূন্যহৃদয়া শকুন্তলা কোনো অপরাধ করে ফেলেছেন বুঝি। পুরো অবলক্ষ অর্থাৎ চারদিকে তাকিয়ে, নখলু জস্মিন কস্মিনপি অর্থাৎ এ জেসে নয়, এসো দুর্বাসা, এসো দুর্বাসা সুলভ কোপ মহর্ষি, অর্থাৎ ইনি হলেন দুর্বাসা এবং সুলভ কোপ মহর্ষি, অর্থাৎ দুর্বাসার এখানে বিশেষণ করা হয়েছে সুলভ কোপ। সুলভ কোপ বলতে যিনি সহজেই রেগে যান, তো এটা দুর্বাসার বিশেষণ। তথা সপ্তা বেগ বলোৎফুল্লয়া দুর্বারয়া গত্বা প্রতিনিবৃত্তঃ, অর্থাৎ তিনি অভিশাপ দিয়ে খুব বেগে, প্রবল বেগে কিন্তু চলে যাচ্ছেন।
কো অন্য হুত বহা দগ্ধং প্রভবতী। তো অন্য কে এই আগুনে আগুনকে দগ্ধ করতে পারে? অর্থাৎ এমনভাবে তিনি যাচ্ছেন, আগুন যেভাবে সবাইকে দগ্ধ করে যায় ঠিক সেভাবেই কিন্তু তিনি দগ্ধ করতে করতে তার অভিশাপ দ্বারা তিনি দগ্ধ করে এভাবে চলে যাচ্ছেন। এটা কিন্তু প্রিয়ংবদার উক্তি। এরপরে আমরা পাবো অনসূয়ার উক্তি। অনসূয়া বলছেন, গচ্ছ পাদয় প্রণম্য নিবেদয়নং যাবৎ অহম অর্ঘোদকম উদকম কল্পয়ামি। গচ্ছ যাও, পাদয় প্রণম্য তার পায়ে প্রণাম করো, প্রণাম নিবেদন করো, যাবৎ অহম অধোদকম উদকম কল্পয়ামি, আমি সেই সঙ্গে তার অর্ঘ্যের ব্যবস্থা করছি। তারপরে প্রিয়ংবদা বলছেন তথা ইতি নিষ্ক্রান্তাহা, এই বলে কিন্তু প্রিয়ংবদা চলে গেলেন। এরপরে আবারও কিন্তু অনসূয়ার উক্তি। অনসূয়া বলছেন পদান্তরে স্খলিতং নিরূপ্য অহো আবেগস্খলিত গত্বা প্রভংষ্টং মম গ্রহস্তাত পুষ্পভাজনং, অর্থাৎ আবেগের তাড়িত হয়ে তাড়াহুড়ো করতে গিয়ে আমার ফুলসাজিটি পড়ে গেল। তারপরে ব্যাকেটে লেখা রয়েছে ইতি পুষ্পচয়ং রূপয়তি, অর্থাৎ ফুল তোলার অভিনয় করলেন। এরপরে মঞ্চে আবারও কিন্তু প্রবিশ্য কথাটি লেখা রয়েছে। প্রবিশ্য বলতে মঞ্চে প্রবেশ। তো এখানে প্রিয়ংবদা উক্তি রয়েছে। তারপরে সখী প্রকৃতি বক্র স কস্যা অনুনয়ং প্রতিগৃহ্ণাতি কিমপি পুনঃ সানুক্রোশংকৃত, অর্থাৎ প্রিয়ংবদা কিন্তু একটু আগে দুর্বাসাকে শান্ত করতে গিয়েছিলেন, তারপরে ফিরে আসলেন, তাই প্রবিশ্য কথাটির প্রয়োগ রয়েছে। এবং প্রবেশ করেই তিনি বলছেন সখী অর্থাৎ অনসূয়া প্রকৃতি বক্র, প্রকৃতি বক্র বলতে এখানে কিন্তু দুর্বাসার আবারও একটা বিশেষণ, যে স্বভাবতই কূট বা কুটিল, স কস্যা অনুনয়ং প্রতিগৃহ্ণাতি, সে কার অনুনয় রাখবে, কিমপি পুনঃ সানুক্রোশঃ কৃত, অর্থাৎ তাকে কিছুটা হলেও শান্ত করানো গেছে। তখন অনসূয়া বলছেন সস্মিতম, অর্থাৎ অল্প হেসে, যেহেতু তাকে শান্ত করা গেছে তাই তিনি অল্প হাসলেন এবং বললেন তস্মিন অন্য হেতদপি তদ কথয় কথং তয়া প্রসাদিত, অর্থাৎ তস্মিন্ন অন্য হেতদপি, অর্থাৎ তোমার দ্বারাই সেটা সম্ভব হয়েছে, এবারে তুমি বলো তুমি কিভাবে তাকে প্রসন্ন করলে। প্রিয়ংবদা বলছেন যদা নিবের্তেতুং নৈচ্ছতি তদা বিজ্ঞাপিত ময়া ভগবান, অর্থাৎ তিনি যখন কিছুতেই মানতে চাইছিলেন না, তখন আমি তাকে বললাম বা দুর্বাসাকে বললাম, প্রথম ইতি প্রেক্ষ বিজ্ঞাত তপ প্রভাবস্য দুহিতজনস্য ভগবতৈক অপরাধা মর্ষয়িতব্য ইতি। অর্থাৎ এটা শকুন্তলার প্রথম অপরাধ, এটা বিবেচনা করে এবং দুহিতি জনস্য অর্থাৎ আপনার কন্যার মতো মনে করে আপনি তার এই প্রথম ভুল মর্ষয়িতব্য অর্থাৎ আপনি ক্ষমা করবেন। এরপরে রয়েছে ততস্তত। অনসূয়া বলছেন ততস্তত মানে হচ্ছে তারপর তারপর। তখন প্রিয়ংবদা বলছেন তত মে বচনম অন্যথা ভবিতুম ন অর্হতি, অর্থাৎ তিনি বললেন যে আমি যে অভিশাপ দিয়েছি সেটা কিন্তু বিফলে যাবে না, কিন্তু অভিজ্ঞান আভরণ দর্শনেন শাপ নিবর্তিশত ইতি মন্ত্রয়মান। এই যে লাইনটা, এখানটা একটু তোমাদেরকে মনে রাখতে হবে যে কিন্তু অভিজ্ঞান আভরণ, কোনো অভিজ্ঞান বা স্মারক চিহ্ন দেখানো হলে তবেই কিন্তু এই সাপের নিবৃত্তি ঘটবে। স্বয়ং এবা অন্তর্হিত, এই বলে তিনি স্বয়ং অন্তর্হিত হলেন বা দ্রুত সেখান থেকে চলে গেলেন। এরপরে অনসূয়ার উক্তি। অনসূয়া বলছেন সক্ষম ইদানিম আশ্বাসয়িতুম, তাহলে এখন কিছুটা আশ্বস্ত হওয়া গেল। অস্তি তেন রাজর্ষিনা সংপ্রস্থিতেন সনাম ধেয়া অঙ্কিতম অঙ্গুলীয়কং স্মরণীয়মিতি স্বয়ং পিনদ্ধম। অর্থাৎ রাজা কিন্তু যাওয়ার পূর্বে নিজের স্বনাম ধ্যেয় অঙ্কিত, অর্থাৎ নিজের নাম নামে লেখা, দুষ্যন্ত লেখা, স্বনাম লেখা যে অঙ্গুরীয়ক, সেটা কিন্তু তিনি নিজেই পিনদ্ধম করেছিলেন, অর্থাৎ শকুন্তলার হাতে বা আঙ্গুলে পরিয়ে দিয়েছিলেন। তসমিন স্বাধীনোপায়া শকুন্তলা ভবিষ্যতি, অর্থাৎ এই ব্যাপারে মানে এই অভিশাপের ব্যাপারে শকুন্তলা তাহলে স্বাধীন রয়েছেন। তখন প্রিয়ংবদা বলছেন সখী এহি দেবকার্যং তাবৎ অস্যা নিবর তয়াব, অর্থাৎ সখী দেবকার্য রয়েছে, অর্থাৎ শকুন্তলার যে সেই সৌভাগ্য দেবতার পুজো সেটা রয়েছে, তাই মনে করিয়ে দিলেন ইতি পরিক্রামত, এই বলে তারা কিন্তু মঞ্চের চারদিকে পরিক্রমণ করতে লাগলেন। এরপরে রয়েছে আরেকটু, যেটা বলছে প্রিয়ংবদা অবলক্ষ অর্থাৎ তাকিয়ে যে পশ্য তাবৎ বাম হস্ত অপহিত বদনা লিখিতমেব প্রিয় সখী, অর্থাৎ আমাদের এই প্রিয় সখী, আমাদের এই প্রিয় সখীকে দেখো কিভাবে বাম হাত গালে দিয়ে ছবির মতো বসে আছে। ভর্তৃগতয়া চিন্তায় আত্মনমপি নৈশা বিভাবয়তি কিং পুনরাগন্তুকম, অর্থাৎ যে ছবির মতো বসে থেকে নিজেকেই ভুলে গেছে সে আবার অতিথির আগমন কি বুঝতে পারবে, এটা কিন্তু প্রিয়ংবদা বললেন। এরপরে আর একটুখানি রয়েছে, তারপরে কিন্তু আমাদের এই নাটকটি শেষ হবে। এবার অনসূয়ার উক্তি, অনসূয়া বলছেন যে প্রিয়ংবদে দয়েরেব ননু নৌ মুখে এসো বৃত্তান্ত তিষ্ঠতু, অর্থাৎ এই যে বৃত্তান্ত, অর্থাৎ অভিশাপ বৃত্তান্ত, এই বৃত্তান্ত কিন্তু আমাদের মধ্যেই রাখতে হবে, কাউকে জানানো যাবে না, এমনকি শকুন্তলাকেও জানানো যাবে না। রক্ষিতব্যা খলু প্রকৃতি পেল বা প্রিয় সখী, অর্থাৎ আমাদের স্বভাব কোমল প্রিয় সখীর কাছ থেকে এইটা বা এই কথা কিন্তু আমাদের রক্ষা করতে হবে। অর্থাৎ শকুন্তলা প্রকৃতি কোমল, কোনো কথাই সহজে সহজে কিন্তু কোনো দুশ্চিন্তামূলক কথা কিন্তু সহ্য করতে পারে না। তো এখানে একটা খুব সুন্দর তুলনা রয়েছে, প্রিয়ংবদা বলছেন, এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। কো নামস্ন দকেন নবমালিকাং সিঞ্চতি, কে বা নবমল্লিকা লতার মতো একটি লতা বা ফুলকে গরম জল দিয়ে সেচন করে। অর্থাৎ এখানে নবমল্লিকা লতার সঙ্গে শকুন্তলার তুলনা করা হয়েছে এবং শকুন্তলা কোনো কথাই সেরকম কোনো কথার আঘাতেই মূর্ছা যাবে, তাহলে তাকে যদি এরকম অভিশাপের কথা বলা হয় তাহলে সে কি আর ভালো থাকতে পারে? অর্থাৎ এখানে নবমল্লিকা লতা গরম জল পেলেই কিন্তু মুচড়ে যায়, তাকে কোনো কাটার দরকার নেই বা কোনো বিষক্রিয়ার দরকার নেই। তাই এখানে নবমল্লিকার সঙ্গে শকুন্তলার তুলনা করা হয়েছে। উভে নিষ্ক্রান্তে, অর্থাৎ উভয়ই কিন্তু চলে গেলেন বা মঞ্চ থেকে প্রস্থান করলেন। তো এইভাবেই কিন্তু তোমাদের এখানে নাটকটি বা নাট্যাংশটি শেষ হচ্ছে। এটা চতুর্থ অঙ্কের বিস্কম্ভক অংশ, এখানে এই নাটকটি এখানে শেষ হলো, কিন্তু এরপরে আবার চতুর্থ অঙ্ক শুরু হবে। চতুর্থ অঙ্কে আরও অনেকটা আছে যেখানে মহর্ষি কণ্ব আসবেন। তো চতুর্থ থেকে সপ্তম অঙ্ক আমি আবার একদিন আলোচনা করে দেবো সেখানে কি রয়েছে। আর এর আগের পার্টটি যারা পেতে চাও সেটাও আমি দিয়ে রেখেছি, সেটা তোমরা দেখে নিতে পারো, আগেই আমি দিয়ে দিয়েছি। আর অন্য কিছু যদি জানার থাকে এখান থেকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি তোমাদের জন্য থার্ড সেমিস্টারের জন্য Sanskrit বিষয়ের একটি গ্রুপ করেছি হোয়াটসঅ্যাপ, তার লিঙ্কও আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যেতে পারো।
আরও বিভিন্ন নোটস সব কিছুই আলোচনা করা হবে, প্রশ্নবিচিত্রা আলোচনা করা হবে। এবং আজকে যেহেতু টেক্সট আলোচনা করা হলো, এরপরে কিন্তু আমি সেই Sanskrit দীধিতি যে তোমাদের টেক্সট বইটা আছে সেখান থেকে যে সেটগুলো আছে বা প্রশ্ন নমুনা আছে সেই নমুনার উত্তরগুলো আমি আলোচনা করে দেব। এরপরে কিন্তু সেই ভিডিওটি খুব শীঘ্রই আসছে, তাই তোমরা একটু অপেক্ষা করবে। তো আজ এই পর্যন্তই।